ভোট ডাকাত সরকার রাষ্ট্র ক্ষমতায় ছিল, ওই সময়ে এই দেশের মেডিকেল টেকনোলজিস্টরা তাদের ন্যায্য অধিকার বাস্তবায়ন করতে পারি নাই। কিন্তু এদেশের ছাত্র জনতা এবং জাতীয়তাবাদী শক্তির ঐক্যবদ্ধ আন্দোলনের ফলে ফ্যাসিস্ট স্বৈরশাসকের পতন হয়েছে। আমরা ভেবেছিলাম যে সকল বৈষম্যের অবসান হবে এবং পেশাজীবীদের মধ্যে মেডিকেল টেকনোলজি এবং ফার্মাসিস্টরা সবচেয়ে বেশি বৈষম্যের শিকার। আমরা ভেবেছিলাম যে অচিরেই এই বৈষম্যের অবসান হবে। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের নিকট আবেদন নিবেদন করেছি এবং সর্বশেষ অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য উপদেষ্টা মহোদয়ের সহিত আমরা সাক্ষাৎ করেছি। উনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে অচিরেই চাই যেই আমাদের দশম গ্রেডের দাবির ফাইলটি জনপ্রশাসন মন্ত্রণালয়ে লাল ফিতার দৌরাত্ম্যে আটকে আছে। এই জনপ্রশাসন মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন স্বয়ং প্রধান উপদেষ্টা, উনি চাইলেই 24 ঘন্টার মধ্যে এই দাবিটি বাস্তবায়ন করতে পারেন। এই মেডিকেল টেকনোলজিস্টরা কর্মবিরতিতে যাওয়ার কারণে এদেশের চিকিৎসা ব্যবস্থা ব্যাহত হচ্ছে, কারণ মেডিকেল টেকনোলজি রোগ।